Olik Kolpona zero point two YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের গল্প আধাঁর রাতের অতিথি। গল্পটি লিখনে অরিজিৎ ভট্টাচার্য। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র এবং ঘটনাবলী সমস্ত কিছুই কাল্পনিক। বাস্তবের সাথে যদি কোনো ধরনের মিল থাকে তাহলে তা অবাস্তব এবং কাল্পনিক। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প আধাঁর রাতের অতিথি। ঢং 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 করে অবশেষে রাত বারোটা বাজলে। অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম অভীষ্ট মুহূর্তের জন্য। এখনই আমার স্বপ্ন পূরণের পালা। প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই। আজও কি কিছু অতৃপ্ত আত্মা পরলোকে গমন না করতে পেরে মধ্যলোকেই ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে, নাকি এর সবটাই মিথ্যে? গল্প লেখকদের কল্পনা ছাড়া আর কিছুই নেই। আচ্ছা, সবটাই কি কল্পনার মায়াজাল, মিথ্যা, না এর মধ্যেও লুকিয়ে আছে এক চরম সত্য? হ্যাঁ, ভূতের গল্পের লেখক হয়ে আমি নিজেই কল্পনা শক্তি জুড়ে এতগুলি লেখা তো লিখলাম। এবার দেখা যাক আজ সত্যিই কি অলৌকিককে প্রত্যক্ষ করতে পারি কিনা। সত্যিই আজকের দিনটা এ রেড লেটার ডে, আমার জীবনের এক স্মরণীয় দিন। গ্রামের নাম আনন্দপুর। মেদিনীপুরের ঘাটাল শহর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। শালসেগুনের জঙ্গলের কূলে আর লাল মাটির দেশে অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম। বেশিরভাগ গ্রামই বেশিরভাগই আদিবাসীদের বাস, তবে চৌধুরীরা বেশ বড় লোক। গ্রামের লেখক হবার সূত্রে এই গ্রামের জমিদার উদয়নারায়ণ চৌধুরীর সাথে আমার বেশ আলাপ রয়েছে। উদয়বাবু আবার ভূতের গল্প পড়তে খুব ভালোবাসেন। আমি শুভাশিস আচার্য, বাংলা ভৌতিক সাহিত্যের একজন নক্ষত্র। বাংলা গ্রাম শহরের কত ফ্যান আছে আমার। গ্রামের যে প্রান্তে উঠেছে সে, সেই জায়গাটার নাম হচ্ছে উঁচু মাঠ। শুনেছি লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় এখানে বহু নারী কৃষক যখন কুখ্যাত সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট সময়ে কোম্পানির কাছে খাজনা দিতে অপারগত হতো, তখন তাদের জোর করে জমিদারদের লেঠেলরা জীবন্ত অবস্থায় এই জমিতে পুঁতে ফেলত। শোনা যায় তারা নাকি পিশাচে পরিণত হয়ে আজও জিঘাংস পূরণের জন্য ঘুরে বেড়ায় রাতের অন্ধকারে।
এছাড়া কাছাকাছি আছে বাও, সেখানে নাকি রাতের বেলা ঘুরে বেড়ায় আলেয়া। উদয়বাবুর কাছে শুনেছি কাছাকাছি জঙ্গলে নেকড়ে মানবের বসতি ও তাদের উপদ্রব। কারখানায় রয়েছে মামুদো, আর শ্মশানের কাছে এছাড়াও গাছে সন্ধ্যা থেকে পা ঝুলিয়ে বসে থাকে চুড়েল। আজও অন্ধকার নেমে এলে রক্ত টকবক করে ফুটছে এরকম নবীন যুবকের সন্ধান করে বেড়ায় শাকচুন্নি। আহা, এরকম জায়গায় তো খুঁজছিলাম। উদয়বাবুকে অসংখ্য ধন্যবাদ। এখানে এত ভূত, এ যেন সোনায় সোহাগা। এত হিডেন প্লেস যাদের নাম শুনেই রক্ত জল হয়ে যায়। ঘুরে বেড়ালাম কিন্তু কিছুই পেলাম না। মুম্বাইয়ের মুকেশ মিসল থেকে রাজস্থানের ভানগড়, এক সে বাড়কার এক। আরে এ যেন পরম বৈষ্ণবের জন্য হাতের কাছেই বৃন্দাবন। যাই হোক, এখানে এসে অভীষ্ট সিদ্ধ হয় কি না সেটাই দেখার। আহা, হ্যাঁ, এবার একটু বলি, আমি এখানে এসেছি একটা এক্সপেরিমেন্ট করতে, ভূত আছে কি নেই। আর তার জন্য খুঁজতে বেরিয়েছি মধ্যরাত্রে অতিথি ব্লাড মেরিকে। ব্লাড মেরি, হ্যাঁ ঠিক ধরেছেন, পশ্চিম ও ব্রিটেন দুনিয়ার এক অভিশপ্ত পেত্নী, যাকে নিয়ে কত না গল্প ওর উপকথা তৈরি হয়েছে। এই ব্লাডি মেরিকে যারা পেত্নী বলে অভিহিত করেছেন, সেই ইংল্যান্ডের রানী মেরি ছিলেন ইতিহাসের পাতায় এক ঘৃণ্য চরিত্র। কত পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যৌন স্বাদ মিটে গেলে নিজের নামে রটনা না রটনার জন্য প্রেমাস্পদদের গুপ্ত হত্যা করেছেন, কতবার নিজের গর্ভপাত করিয়েছেন তার কোনো ঠিক নেই। কৃষ্ণাঙ্গদেবের উপর তার অত্যাচার ছিল অবর্ণনীয়। এতে সব পাপের বোঝার জন্য তার আত্মার মুক্তি হয়নি, তাই তার আত্মার অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে এই পৃথিবীর বুকে। সর্বত্র সেই আত্মার অবাধ বিচরণ। এই গল্প শুনেছিলাম সাত বছর আগে তুষারদির কাছে, আর তখন থেকেই ইচ্ছা ব্লাড মেরিকে প্রত্যক্ষ করব। আজ রাতেই হয়তো উঁচু মাঠের বুকে পূরণ হতে চলেছে আমার এই সেই স্বপ্ন। আজ শনিবার, তাই আবার অমাবস্যা।
প্রেতাত্মাদের মহোৎসব করার দিন। বাইরের নিকষ কালো অন্ধকার ঘরের আলো নিভিয়ে দিয়েছি। একটা মোমবাতি জেলে দাঁড়িয়ে আয়নার সামনে এসে ওটাকে ধুলি ধূসরিত দেখছিলাম। আজই পরিষ্কার করেছি। এবার তিনবার ব্লাড মেরিকে ডাকতে হবে। Blood Mary please come to me বলে একবার ব্লাড মেরিকে বলে ডাকলাম। দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠেছে। এক পাল শিয়াল একসাথে ডেকে জাম বা প্রহরের সূচনা ঘোষণা করেছে। তাই শিয়ালকে বলা হয় জাম ঘোষক। কিন্তু একটা শিয়ালকে একভাবে ডাকতে তো শুনিনি। আর ডাকটাও কেমন যেন অদ্ভুত, যেন হাড়ির মধ্যে মুখ রেখে ডাকছে। ভেসে এলো অজানা রাত জাগা পাখির ডাক। সত্যি অপার্থিব কিছু হচ্ছে কি না জানি না, নাকি পরিবেশের জন্য আমি দেখলাম আমার মতো দামাল ছেলে যে ছোটবেলায় বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিয়ে অমাবস্যা রাতে শ্মশানে আর গুরুস্থানে একলা কাটিয়েছে, এই উঁচু মাঠের মতো জায়গায় তারও ভয় করছে। এই হেমন্তেও কপালে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। না, নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবার ডাকলাম ব্লাড মেরিকে। এবার যেন কাছেই শুনতে পেলাম ক্ষুধার্ত নেকড়ের হাড় হিম করা গর্জন। না, কানের ভুল একেবারেই নয়, আর আমি সস্তার নেশাও করিনি। সত্যি যেন শুনতে পেলাম কাছাকাছি এক পাল নেকড়ে হাড় হিম করা স্বরে হুঙ্কার করছে। তাহলে কি উদয়বাবুর কথা সত্যি? এবার আমি সত্যিই ভয় পেলাম। আর এরপর যা শুরু হলো তা কল্পনাতীত বলেও কম হবে। আজ বিকালের আকাশে কালো মেঘের চিহ্ন মাত্র ছিল না। বাইরে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ার গু গু শব্দ, যেন সারা উঁচু মাঠ জুড়ে আদি বইছে। জানালা দিয়ে দেখা যাচ্ছে যে পরিষ্কার আকাশে নক্ষত্র উজ্জ্বলতা বিকিরণ করছে, আর কিছুই উড়ছে না। আর গাছের পাতাগুলিও আশ্চর্য রকম স্থির, কিন্তু শুধুই সু সু শব্দ। এমন একটা খটকা জাগলো মনে। যা ঘটে চলেছে কোনো কিছুই তো বাস্তব নয়। ওদিকে মাঠেও পঞ্চাশ ষাট জন ছায়ামূর্তি দেখা যাচ্ছে। কেমন যেন অস্পষ্ট কুয়াশা দিয়ে ঘেরা আছে লোকগুলো, যেন বাতাসে ঘুরে বেড়াচ্ছে। তারা যেন পোড়া বাড়ি যেখানে আমি এসে উঠেছি ভাসতে ভাসতে সেই দিকেই এগিয়ে আসছে। না, এবার সত্যিই ভয় করছে। মোমবাতি শিখাটাও কাঁপছে, যে কোনো মুহূর্তেই নিভে যেতে পারে। ছায়াগুলো কাছে চলে এসেছে। একটা কথা আছে, মানুষের কৌতূহল অদম্য।
অসীম কৌতূহল নিয়ে শেষবারের মতো ডাকলো ব্লাড মেরি। আর তারপর যা হলো তা আমার কল্পনারও অতীত। হঠাৎ কোনো এক অজানা মন্ত্র বলে যেন অদৃশ্য হয়ে গেল মাঠের সেই লোকগুলো। থেমে গেল নেকড়ের ক্রুদ্ধ গর্জন। আকাশ ভরে উঠল ঘন কালো মেঘে, আর শুরু হলো প্রচণ্ড ঝড়। আর মোমবাতির নিভু নিভু আলোয় কাঁপতে কাঁপতে আমি আয়না দেখলাম এক ভয়ঙ্কর দৃশ্য। আয়নায় আমার মুখের বদলে আমি দেখতে পেলাম একটা সাদা গাউন পরা স্ত্রীলোকের ক্ষতবিক্ষত হিংস্র ও পার্থিব মুখচ্ছবি। সেই মুখের হিংস্র আর নারকীয় ভয়ানক বর্ণনা আমার সাধ্যতীত। একটু পরেই দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতি। এখন শুধু নিশ্ছিদ্র অন্ধকার। শুনতে পেলাম কেউ যেন দরজাটার কড়া নাড়ছে খটখট করে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় আমায় জানান দিল, এসে গেছে সেই বহু প্রতীক্ষিত ব্যক্তির মধ্যরাতের অতিথি ব্লাড মেরি। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো, আধাঁর রাতের অতিথি। গল্পটি লিখনে ছিলেন অরিজিৎ ভট্টাচার্য এবং গল্প পাঠে আমি সুব্রত। আশা করছি আপনাদের এই গল্পটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে এরকমই কোনো ভয়ঙ্কর ভৌতিক গল্প নিয়ে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।